Hello, good morning, Shine with me ব্লগে সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো।
হুম, কি পাকার জন্য রাখবে না কাঁচা?
আর এই দু চার দিন হলো বাবা মাকে নিয়ে ফিরেছি ব্যাঙ্গালোরের বাড়িতে। সকালের পুজোর ফুল আজকাল আমার মাই তুলে দিচ্ছে। মা বাবা থাকলে কত ভালো লাগে না মনটা, বিশেষ করে যারা আমরা অনেক দূরে থাকি মা বাবার থেকে, তাই মা বাবার একটু কাছে এলে মনটা ভালোই হয়ে যায়। আজকে আমি বানাচ্ছি সকালে আমার বাবার পছন্দের একটা জলখাবার। আগের বারে যখন দুর্গাপূজায় আমার বাবা বাড়িতে এসেছিল, বাবাকেই জলখাবারটা বানিয়ে খাইয়েছিলাম, খুব পছন্দ হয়েছিল। তাই আগের দিন বাবাকে নিয়ে যখন বাজারে গিয়েছিলাম, বাবা দেখে দেখে পাও কিনতে বলেছিল।
মা আসো তো।
বলেছিল যে তুই যদি আজ সকালে বড়া পাও বানাস তবেই আমি খাবো। তাই আমি বানাচ্ছি বড়া পাও। আমি আমার নিজের মতো করেই বানাই। তবে সবার প্রথম যখন আমি বড়া পাও খেয়েছিলাম, বাইরেই কোনো দোকানেই খেয়েছিলাম, বাড়িতে বানানো আমার হাজব্যান্ডের আইডিয়া ছিল। তো তারপর থেকে দেখি বাড়িতে মাঝে মাঝে সকালে জলখাবারে বা ইভিনিং স্ন্যাক্সে কখনো কখনো মনে হলে বানিয়ে থাকি। আর আজ বানাচ্ছি অনেকটা বড়া পাও আমাদের বাড়ির সবার জন্য। আমার হাজব্যান্ডের এক বন্ধু এসেছে, ও আজ চলে যাবে, তো সবার জন্য বড়া পাও বানাচ্ছি জলখাবারে। খুবই সহজ পদ্ধতিতে, এতটাও মানে টাফ না, যেহেতু দোকানে ইনস্ট্যান্ট পাও পাওয়া যায়, সেই দিয়ে বাড়িতে ইজিলি একটু বড়া বানিয়ে নিলেই এই রেসিপিটা রেডি হয়ে যায়। আর এই বড়া পাওয়ার জন্য দু রকম চাটনি অ্যাকচুয়ালি বানাতে হয়, যেমন একটা লাল রঙের রেড চাটনি আর একটা গ্রিন চাটনি। তো আমি কি করেছি, সমস্ত ইনগ্রেডিয়েন্ট দিয়ে একটাই বানিয়ে নিয়েছি আমার নিজের মতো করে, আর ঝটপট করে তাড়াহুড়ো করে। ব্রেকফাস্ট করার পরে একটা ছোট্ট গ্যাপ। আর হ্যাঁ, এবারে আমার মা এই কুর্তিটা আমার জন্য নিয়ে এসেছে। এই কুর্তিটা আমার বড়দি শান্তিনিকেতন থেকে আমার জন্য নিয়ে এসেছে। আর আগের বারে মা শান্তিনিকেতন থেকে এই ব্যাগটা আমার জন্য নিয়ে এসেছিলো। তাই কুর্তিটা যখন বের করলো, তাই ভাবলাম দুটো ম্যাচিং হচ্ছে বেশ খুব ভালো। রিসেন্ট যখন পরবো একসাথে পরে ছবি দেবো। এলাম কিচেনে, এখন করব দুপুরে রান্না বান্না।
মা, এই আমগুলো তো সব কাঁচা গো। এ কি পাকার জন্য রাখবে না কাঁচা কিছু আচার করে দিবে? পাকা হবে না আচার?
হুম, দুদিন রেখে দেখ কীরকম হয়।
হুম, পাকে নাকি? হ্যাঁ, তা ব্যাগে ভরে দিই বল আবার।
হ্যাঁ।
ভরে দেবো ব্যাগে
হুম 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 এই আমটা হেভি গন্ধ হচ্ছে।
এই আমটা?
আজকাল না বাড়ি বয়ে আম এত আসছে, কি করবো আর ভেবে পাচ্ছি না। তাই মাকে বলছিলাম আচার বানিয়ে দেবে না পাকার জন্য রাখবো।
থাক।
তো আপাতত পাকার জন্য রেখেছি, দেখা যাক কতটা কি পাকে। আসলে আমার বাড়িতে মা এসেছে, তাই অনেক কিছু কাজ মা করে দিচ্ছে। এই যেমন আমার রান্না করতে আসার আগেই মা সব মাছ ধুয়ে নুন হলুদ মেখে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে। আর এদিকে একটা সবজিও রান্না হয়ে গেছে। আর দুপুরের লাঞ্চে একটু মাছের ঝোল হলে বেশ ভালোই লাগে। বাঙালির এই মাছের ঝোল ভাতে আলাদা একটা ব্যাপারই আছে, তাই তো? আর বাড়িতে মা বাবা এসছে, এখন মা বাবাকে নিয়েই ভীষণ ব্যস্ত। লাস্ট কটা দিনও বেশ ব্যস্ত ছিলাম, হঠাৎ করেই চেন্নাই যেতে হয়েছিল। আসলে আমরা যতই বড় হয়ে যাই না কেন, আমরা সবাই প্রত্যেকে আমাদের বাবা মায়ের কাছে আমাদের জন্য ভালোবাসা কিন্তু কখনোই কম হয় না। আমাদের সবার বাবা মা আমাদের প্রত্যেককে নিঃস্বার্থভাবে ভালোবাসে, তাই তো? আর সেই রকমই আমিও কোথাও গিয়ে ভেবেছি চলো বাবা যখন চেন্নাই এসছে একা একা, এখন তো অনেকটা বয়সও হয়েছে আগের থেকে, তাই ভাবলাম যে যাই আমরাও যাই, একটু ঘুরেও আসবো, চেন্নাই শহরটাও দেখবো, প্লাস মা বাবার সাথে একটু সময় কাটাবো। এমনিতেও বাবা মা আমার এখানেই আসবে, তা আমরা গেলে একটু আরও একটু ভালো হবে আর কি। যাই হোক, তো বাবা মায়ের শরীরটা খুব খারাপ ছিল, তো এখন একটু ভালো আছে, বেটার আছে। এদিকে আমার রান্নাবান্না সব রেডি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে আমার লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। Bye bye.